সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের পর্বে বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ একটি সাবুদানার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইভাবে সাবুদানা রান্না করে খাওয়ালে বাচ্চাদের যেমন দ্রুত ওজন বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, সেই সাথে বাচ্চারা কিন্তু দ্রুত লম্বাও হবে এবং বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। আর এইভাবে সাবুদানা রান্না করে আপনারা কিন্তু ৮ মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি বাচ্চা চাহিদা অনুযায়ী, পরিমাণ অনুযায়ী সাবুদানা। দর্শক, এটা কিন্তু আসল সাবুদানা। একটা সাদা আটার তৈরি সাবুদানা পাওয়া যায়, যেটা রান্না করলে একদম গলে যায়, আর এটা রান্না করলে একদম গোটা গোটা থাকে, অর্থাৎ এটা হচ্ছে আসল সাবুদানাটা। তো যাই হোক, সাবুদানাগুলোকে নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে কিছুটা পরিমাণে পানি দিয়ে সাবুদানাগুলোকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 30 মিনিট পর। এরই মধ্যে সাবুদানাগুলো ভিজে একদম ডাবল হয়ে গেছে। আর পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাটা ভিজিয়ে রাখা কিন্তু খুবই জরুরি। তো যাই হোক, এখন একটা গ্রেটারের সাহায্যে আমি কিছুটা পরিমাণে গ্রেট করে নিচ্ছি গাজর। এই যে আমি এইটুকু গাজর গ্রেট করে নিয়েছি। এতে করে হবে কি, খাবারটি কালারফুল হবে, বাচ্চারা দেখে আগ্রহ নিয়ে খাবে। একটা সাইডে রেখে দিলাম। আরও নিয়ে নিচ্ছি এখানে একটি মুরগির ডিম। এখানে আপনারা চাইলে কিন্তু দেশি মুরগির ডিমটা ব্যবহার করতে পারেন। আমি এখানে ফার্মের ডিমটা নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা এবং এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না, অর্থাৎ 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে সাবুদানাটা রান্না করতে পারেন। এবং এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর এবং নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এগুলোকে ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। এরই মধ্যে সাবুদানাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং দুধটাও অনেকটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা ফেটিয়ে রাখা ডিমটাকে অল্প অল্প দিতে থাকবো এবং অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। দর্শক, 8 থেকে 10 মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে আপনারা শুধু এখানে ডিমের কুসুমটি ব্যবহার করবেন, ডিমের সাদা অংশটি বাদ দিয়ে দিবেন। কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন সহ 4টি প্রোটিন থাকে, যেটা এই ছোট বাচ্চারা হজম করতে পারে না, তাদের অ্যালার্জির মতন বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। তবে 10 মাসের পর থেকেই কিন্তু আপনারা এখানে পুরো একটি ডিম ব্যবহার করতে পারবেন, যদি আপনার বাচ্চা পুরো একটি ডিম খেয়ে হজম করতে পারে সেই ক্ষেত্রে। তো যাই হোক, ডিমটাকে দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 2 থেকে 3 মিনিটের মতন এভাবে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে জাল করে নিচ্ছি।
বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, পাশাপাশি হতে হবে মজাদার। আর মজাদার করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন লাল চিনি এবং দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। কারণ দর্শক, বাচ্চাদের খাবার যদি মজাদার না হয় তাহলে কিন্তু আপনি যতই পুষ্টিকর ভাবেন বা পুষ্টিকর করে রান্না করেন না কেন, আপনার বাচ্চা যদি না খায় তাহলে কি সেই পুষ্টিটা আপনার বাচ্চার শরীরে যাবে? কোনোভাবেই যাবে না। এজন্য দরকার বাচ্চার খাবার পুষ্টিকরের পাশাপাশি মজাদার করে রান্না করার। তো যাই হোক, মজাদার হওয়ার জন্যই কিন্তু আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ এবং একটু চিনি ব্যবহার করেছি। আর দর্শক, আমি কিন্তু এখানে 1 চা চামচের মতন ঘি ব্যবহার করেছিলাম। ঘিটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে উঠাতে পারি নাই। তো ঘিটা দিলে হবে কি, খাবারটি অনেক বেশি ক্যালোরিবহুল হয়ে যাবে। আর ক্যালোরিবহুল খাবারগুলো কিন্তু বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে এবং ঘিতে গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করবে। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, এই একটি খাবার থেকে বাচ্চা কয়েকটি খাবারের পুষ্টি উপাদান কিন্তু একসাথে পেয়ে যাবে। আর পুষ্টিবিদরাই কিন্তু বলেন যে একটি বাচ্চা বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খেতে পারে না, তাদের পুষ্টির চাহিদা কিন্তু বড়দের থেকে বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পায়, অর্থাৎ একটি খাবার থেকে অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যায়। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।